সমস্যা তিনটি, কিন্তু সমাধান একটাই, আর তা হলো ক্লিনারির এই 3 in 1 combo package. আমাদের এই 3 in 1 combo প্যাকেজে থাকছে একটি ফ্লোর ক্লিনার, একটি কিচেন ক্লিনার আর একটি বাথরুম ক্লিনার। এই তিনটি প্রোডাক্টই ক্লিনিং এর কাজ করলেও এদের দায়িত্ব কিন্তু আলাদা আলাদা। ফ্লোর ক্লিনারের এই বোতলটি মূলত আমাদের ঘরের মেঝের জন্য কার্যকরী। ঘরের যে কোনো কোনায় জমে থাকা দীর্ঘদিনের ময়লা বা দাগ খুব সহজেই দূর করতে পারে এই ক্লিনারটি। স্ক্রিনে আপনি দুটি ছবি দেখতে পাচ্ছেন, একটি ক্লিনার ব্যবহার করার আগের ছবি, আরেকটি ক্লিনার ব্যবহার করার পরের ছবি। ভাবতে পারেন কতটা ম্যাজিক্যালি কাজ করে আমাদের এই ক্লিনারটি। দ্বিতীয় যে প্রোডাক্টটি পাচ্ছেন সেটা হচ্ছে কিচেন ক্লিনার। অনেক সময় আমাদের রান্নাঘরগুলোতে তেল কাস্টে জমে একদম বাজে দেখায়। সাধারণ কোনো ক্লিনার ব্যবহার করেই এই তেল কাস্টে ওঠানো সম্ভব হয় না, কিন্তু আমাদের এই কিচেন ক্লিনার ব্যবহারে সেই সব তেল কাস্টে খুব সহজেই উঠে আসবে। আপনার রান্নাঘর হবে নতুনের মতো চকচকে ও সুন্দর। আর বাকি রইল এই বাথরুম ক্লিনার। নামি দামি ব্র্যান্ডের ক্লিনার ব্যবহারেও কিন্তু বাথরুম ঠিকমতো পরিষ্কার হয় না। বাথরুমের প্রতিটি কণায়, ট্যাপ কিংবা শাওয়ারের আশেপাশে ময়লা জমে কালো হয়ে যায়, যার কারণে বাথরুমের গন্ধও কিন্তু ঠিকভাবে দূর হয় না। আর এই সমস্যার সমাধান আপনাকে এনে দিবে আমাদের এই বাথরুম ক্লিনারটি। বাথরুমের প্রতিটি কণায় জমে থাকা প্রতি বিন্দু ময়লা দূর করে বাথরুমকে করে দিবে নতুনের মতো পরিষ্কার। এমন তিনটি কার্যকরী প্রোডাক্টের কম্বোটা আপনারা এখন পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে এবং সাথে free cash on home delivery। এছাড়াও থাকছে স্পেশাল গিফট। তাই আপনি যদি চান আপনার ঘরকে আবারও নতুনের মতো করে তুলতে, তাহলে এখনই Order Now বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।